কর্কট রাশির মানুষের জীবন কতটা উন্নত হয়, কর্কট রাশির মানুষরা কেমন হয়, কর্কট রাশির মানুষরা কোন পেশায় গেলে তারা জীবনে সবথেকে উন্নতি লাভ করে, কর্কট রাশির বিবাহিত জীবনই বা কেমন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কর্কট রাশির কিন্তু পুরোটাই জানতে পারবেন। কর্কট রাশির মানুষের বর্তমান সময়টাও বা কেমন যাচ্ছে এবং এই সময়ে তাদের কোনো আসন্ন কোনো বিপদ আছে কিনা সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদের শত্রুর অবস্থান এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। অর্থাৎ যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন, এই ভিডিওটাতে আপনাদের পুরো ইতিহাসটাই কিন্তু আপনারা আপনাদের নিজেদের বিষয় কিন্তু অবশ্যই জানতে পারবেন। কর্কট রাশি হচ্ছে কালপুরুষের চতুর্থ রাশি এবং এই কর্কট রাশিতে জানবেন দেবগুরু বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হয় কর্কট রাশিতে। স্বাভাবিকভাবে কর্কট রাশির অধিপতি কিন্তু চন্দ্র এবং যেহেতু এই রাশিতে দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ হয়, সেই জন্য জানবেন কর্কট রাশির মানুষদের প্রতি কিন্তু বৃহস্পতির কিন্তু একটা কম বেশি পাওয়ার থাকে। স্বাভাবিক কারণে কর্কট রাশির মানুষরা কিন্তু অর্থবান এবং বিত্তবান হয়। এখন অল্প বয়সে হয়তো কর্কট রাশির মানুষরা সাধারণ কাজ করছে বা গরিব আছে, তার মানে পরবর্তীকালেও যে সে গরিব থাকবে তা কিন্তু একদম নয়। কারণ আমি দেখেছি কর্কট রাশির মানুষরা কিন্তু খুব অল্প সময়ে প্রচুর অর্থ ইনকাম করে, খুব অল্প সময়ে তারা জীবনে কিন্তু তরতরিয়ে উপরে ওঠে। এই সুযোগটা কিন্তু কর্কট রাশির মানুষরা বারবার পায়। বর্তমানে দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র পারিবারিক কেন্দ্রিক এবং শত্রুতা কেন্দ্রিক। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে একটা শত্রুতার কিন্তু একটা ব্যাপার থাকছে। এই শত্রুর আপনাকে কিন্তু ডিস্টার্ব করতে পারে, এই শত্রুরা কিন্তু আপনাকে জ্বালাতন করতে পারে। অর্থাৎ শত্রুর থেকে আপনাকে একটু হলেও সাবধানে থাকতে হবে। বর্তমান সময়ের কথা বলছি। পারিবারিক কিছু কিছু ক্ষেত্রে একটু অশান্তি হতে পারে, কিন্তু সেটা আবার ঠিকও হয়ে যাবে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, কর্কট রাশির মানুষরা কোন কাজে সবথেকে বেশি উন্নতি লাভ করে, কোন পেশায় তাদের সর্বাধিক বেশি আয় হয় বা উন্নতি হয়। দেখুন, কর্কট রাশির মানুষরা হচ্ছে ভীষণ আবেগপ্রবণ হয়, ভীষণ আবেগপ্রবণ হয় এবং ভীষণ প্রেমিক স্বভাবের হয়। কর্কট রাশির মানুষদের মন কিন্তু অত্যন্ত ভালো হয়। অর্থাৎ তাদেরকে যদি কেউ ভালোবাসে, তাদেরকে কেউ যদি ভালোবাসা দেয়, তাহলে জানবেন উল্টে তারা কিন্তু তার থেকেও তাকে বেশি ভালোবাসা দেয়। এটা কর্কট রাশির মানুষের কিন্তু নেচার। কিন্তু কর্কট রাশির মানুষকে কেউ যদি ধোকা দেয়, কেউ যদি প্রতারণা করে এই মানুষদের সাথে, তখন কিন্তু তারা কিন্তু তাকে ছেড়ে দেয় না, শেষ অবধি দেখে নেয়। এটা কিন্তু অন্যতম একটা বৈশিষ্ট্য কর্কট রাশির মানুষদের।
কর্কট রাশির মানুষরা আবেগপ্রবণ হলেও আমাদের মনে রাখতে হবে এই রাশির মানুষরা কিন্তু অত্যন্ত স্বাধীনভাবে কাজ করতে চায়, অর্থাৎ অন্যের অধীনে কাজ করতে চায় না, সেটা চাকরি হোক বা অন্য কোনো কাজ হোক, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক। তবে কর্কট রাশির মানুষের ক্ষেত্রে যেটা দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কিন্তু ব্যবসা করে। ব্যবসা বলতে হচ্ছে স্বাধীন পেশা, অর্থাৎ যেটাই আপনি নিজেই কাজ করছেন, নিজেই সবকিছু করছেন, অর্থাৎ যে কোনো স্বাধীন পেশা, মানে অন্যের কাছে কৈফিয়ত দেওয়া। চাকরি করলে হয়তো আপনার বস আপনাকে কিছু বলতে পারে, এই অন্য মানুষের কথা এরা সহ্য করতে পারে না কর্কট রাশির মানুষরা। অর্থাৎ অন্য কোনো মানুষ তাকে বকাঝকা করুক বা কোনো কিছু বলুক, এটা কিন্তু কখনোই মেনে নেয় না কর্কট রাশির মানুষরা। এবং কিছু কর্কট রাশির মানুষরা অবশ্যই সার্ভিস করেন, কিন্তু তাদের কিন্তু বিরাট উন্নতি হয়। যাদের যারা সার্ভিস করেন কর্কট রাশির মানুষরা, মনে রাখবেন তারা কিন্তু খুব চটজলদি প্রমোশন পায় বা সেই কাজে কিন্তু বেশ দক্ষতা অর্জন করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা কিন্তু স্বাধীন পেশার সাথে যুক্ত থাকে, কোনো পার্সোনাল পেশার সাথে যুক্ত থাকে এবং ব্যবসার সাথে যুক্ত থাকে, কারণ ব্যবসার হাত কিন্তু এদের ভীষণ ভালো হয়। এবং কর্কট রাশির মানুষরা যদি ব্যবসা করে তাহলে তারা কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যায় এবং সেই ব্যবসা যথেষ্ট সমৃদ্ধজনক এবং লাভজনক হয়ে ওঠে। আরও আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে যে কর্কট রাশির মানুষদের কিন্তু টাকা পয়সার খুব একটা অভাব হয় না। ভিডিও শুরুতেই আমি বলেছি যে এই রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয়। বৃহস্পতি আপনার রাশিতে কোথায় আছে সেটা দেখতে হবে প্রথমে। দ্বিতীয় কথা হচ্ছে বৃহস্পতি যদি খারাপ জায়গাও থাকে তবু মনে রাখবেন চন্দ্রের রাশি, দেখুন আমাদের বারোটা রাশি আছে, মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি আছে, তার মধ্যে দুটো রাশির মাত্র একটা করে অধিপতি, অর্থাৎ একটা হচ্ছে কর্কট রাশি যার অধিপতি চন্দ্র এবং দু নম্বর হচ্ছে সিংহ রাশি যার অধিপতি রবি। বাকি যে দশটা রাশি আছে তাদের প্রত্যেকেরই কিন্তু মানে প্রত্যেকটা দুটো করে রাশির কিন্তু একটা করে গ্রহ হচ্ছে অধিপতি। যেমন যদি আমরা বলি যে কুম্ভ রাশি এবং মকর রাশি, দেখুন শনি তার অধিপতি। যদি আমরা বলি মিথুন রাশি এবং কন্যা রাশি যার অধিপতি বুধ, কিন্তু কর্কট রাশির অধিপতি চন্দ্র। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে চন্দ্র যে রাশির অধিপতি মনে রাখবেন তাদের কিন্তু অর্থ ইনকাম করতে অনেক সহজ হয়। যারা রেগুলার বেসিসে আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখেন, আমি অনেক আগেই কিন্তু আমার অনেকগুলো ভিডিওতে বলাই আছে যে চন্দ্র যাদের ভালো থাকে তারা জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি পয়সা ইনকাম করতে পারে এবং সহজভাবে পয়সা ইনকাম করতে পারে। দেখুন অনেক মানুষ, দেখুন ইনকাম তো প্রত্যেকেই করে কম আর বেশি, কিন্তু অনেক মানুষ আছে যারা ভীষণ ভীষণ কঠিন পরিশ্রম, হাড় ভাঙা খাটুনি খেটে তাদের কিন্তু দুটো পয়সা ইনকাম করতে হয়। আবার অনেক মানুষ এমন আছে যারা অল্প একটু খেটে হয়তো বিরাট টাকা উপার্জন করে, এটা হয়তো তাদের ভাগ্যেই আছে। দেখা যাবে, যদি দেখা যায় তারা হরোস্কোপ বা চার্ট বিচার করে দেখা যাবে তার রাশি কিন্তু কর্কট রাশি পড়ছে এবং চন্দ্র কিন্তু তার যথেষ্ট ভালো। কারণ ভিডিওতে আমি অনেকবার এই কথাটা বলেছি, যাদের চন্দ্র ভালো তাদের কখনো টাকার অভাব হয় না। চন্দ্র যদিও আমাদের মনের কারক, কিন্তু মনে রাখতে হবে চন্দ্র কিন্তু আমাদের অর্থ আনতে সাহায্য করে, সহায়তা করে। তো এই কর্কট রাশি যেহেতু একটা জল রাশি, এটা জলজ রাশি, তো কর্কট রাশির মানুষদের মধ্যে যেটা হয় সবসময় মনে রাখবেন, আপনার জীবনে সবসময় শত্রু থাকবে, এটা মাথায় রেখে চলবেন কর্কট রাশির ক্ষেত্রে। কোনো মানুষ এবং আপনার নিজের কাছের বা বন্ধু বান্ধবের ক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি করার চান্স নাইনটি নাইন পার্সেন্ট মনে রাখবেন। হয়তো আপনার দশটা বন্ধু আছে, তার মানে দশজনই আপনার শত্রু না বা দশজনই আপনার ক্ষতি করবে না, ওর মধ্যেই কিন্তু এক দুজন থাকবে যারা কিন্তু আপনার কখনো ভালো চায় না বা যারা কিন্তু আপনার ক্ষতি করতে পারে। এটা আগে থাকতে আপনারা একটু বুঝে চলুন যারা কর্কট রাশির মানুষ। অর্থাৎ সবাইকে আপনি বিশ্বাস করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন এবং আপনার কাছের মানুষরাই কিন্তু আপনার সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী বা শত্রু, এটা আপনি মনে রাখ মনে রাখবেন। তাছাড়াও কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি সম্ভবপর হয় কোনো ব্যবসা করতে পারেন এবং আপনার হরোস্কোপ যদি পারমিট করে, কারণ দেখুন এই রাশিটা ব্যবসারই রাশি এবং ব্যবসাটা খুব ভালো বোঝে বা ব্যবসাটা দেখুন ভাগ্যটা সত্যি কথা বলতে সহায়তা করে। কারণ কর্কট রাশির মানুষরা দেখেছি যে যে ব্যবসাই করুক না কেন সেই ব্যবসা কিন্তু ফুলে ফেপে ওঠে দুদিনে, অর্থাৎ সেই ব্যবসা যথেষ্ট ভালো চলে। বিশেষ করে কর্কট রাশির মানুষরা যদি মাছের ব্যবসা করে, জলের ব্যবসা করে, কোনো খাবারের ব্যবসা করে, কোনো মানে তরি তরকারি বা সবজির ব্যবসা করে বা কোনো মানে মুদিখানার দোকান এই জাতীয় কোনো ব্যবসা করে, তাহলে সেই ব্যবসা কিন্তু আরও ভালো হবে। এমনকি সোনার ব্যবসাও কিন্তু ভালো হয় কর্কট রাশির মানুষদের, স্বর্ণের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু বাম্পার সেল করতে পারে কর্কট রাশির মানুষরা, ভীষণ ভীষণ বিক্রি বাড়িয়ে দেয় এবং খুব অল্প দিনেই তারা সুনাম অর্জন করে, মার্কেটে তাদের খ্যাতি ছড়িয়ে পড়ে। এটা কর্কট রাশির মানুষের একটা পেশাদারিত্ব সাফল্যও বলা যায়। তো এই ছিল আজকে কর্কট রাশির মানুষের আলোচনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।